শুধু বন্ধুরা আপনাদের একটা কথাই বলবো, পুরো ভিডিওটা দেখুন, তাহলে টপ আপ বিষয়ে অনেক কিছু জানতে পারবেন, সব কম দামে টপ আপ করতে পারবেন।
ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আমি আপনাদের দেখাবো আজকে সবথেকে কম দামে কোথা থেকে টপ আপ করবেন, এমন একটা বিশ্বস্ত সাইট বা পেজ যেখান থেকে আমি সবসময় টপ আপ করি। তো চলুন দেখানো যাক লিস্টটা। তো এখান থেকে বেরিয়ে আমি সোজা চলে যাচ্ছি ফেসবুকে। আপনারা ওইভাবে যাবেন, গিয়ে এইখানে সার্চ করবেন @Master gamingshop. কি master gaming shop, MASTER master gaming shop. এ দেখেন চলে এসছে @Master gaming shop পেজটা, আপনারা ভিজিট করতে পারেন। দেখেন 8.3K 8K follower, 8.3K like. এটা কিন্তু আমার বড় ভাইয়ের পেজ, আমাদের পাড়ার একটা বড় ভাইয়ের পেজ। এই পেজটা কিন্তু অনেক বছর ধরে চলে এসেছে। এখান থেকে এই ফুটবলেও টপ আপ করতে পারবেন, এই ফুটবলেও টপ আপ করতে পারবেন, সব রকম টপ আপ এখান থেকে করতে পারবেন। দেখতেই পাচ্ছেন গাইস, এই দেখেন এখানে কিন্তু তারা প্রমাণও দিয়ে রাখছে, এখানে কিন্তু তারা প্রমাণও দিয়ে রাখছে। ক্ল্যাশ অফ ক্ল্যান্সেও টপ আপ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সিম্পলি এখানে যে মেসেজ অপশনটা সিলেক্ট করবেন, তারপরে হাই দিবেন। তো ওই রকম না করে আমি সরাসরি মেসেঞ্জার থেকে দেখাচ্ছি, তারা কিন্তু রিপ্লাই অলরেডি দিয়ে দিছে। দেখেন আমি মেসেঞ্জার থেকেই দেখাই, দেখেন তারা অলরেডি দুইটা মেসেজ দিয়ে দিছে। তারা দেখেন, তারা কিন্তু আসসালামু আলাইকুম, welcome to master gaming shop এটা দিচ্ছে। তারপর দেখতে পারবেন এখানে অফার আছে, UID অফার। এখন আমরা এটা সেন্ড করলাম, আরেকবার সেন্ড করে দিই। তো সব বাদ দিন, এখানে কিন্তু খালি অফার দেখাবে, এখান থেকে অর্ডার করতে পারেন। কিন্তু মেন কথা হলো 10% যে ডিসকাউন্ট, সেটা পাবেন কোথা থেকে? 10% ডিসকাউন্টটা পাবেন। এই দেখেন এদের সাথে আমাদের আগেও কথা হয়েছে, দেখেন আমরা কিন্তু আগেও টপ আপ করছি।
10% ডিসকাউন্টটা পাবেন কোথা থেকে? এই যে ডিসকাউন্ট অফারে ডায়মন্ড কয়েন ক্রয় করতে অর্ডার করুন আমাদের ওয়েবসাইট, সর্বোচ্চ 10% ডিসকাউন্ট সহ রিসেলেট। তো সিম্পলি আপনারা ভিডিও লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এইভাবে ওপেন করে বা তারাই আপনাকে দিয়ে দিবে, এরকম ওপেন করে লিঙ্কের ভিতরে চলে যাবেন। এটা ভিডিও লিঙ্ক, তাদের ভিডিও। আর এটা পেজটা যারা চালায়, যে মানুষটা চালায় সে কিন্তু আমার বড় ভাই, পাড়ারই একটা বড় ভাই। এই যে এটা কিন্তু ওয়েবসাইট লিঙ্ক, এই যে উপরেরটা এটা হলো ওয়েবসাইট লিঙ্ক, দেখেন এখানে চলেই এসেছে। সিম্পলি আপনার ডায়মন্ড কেনার জন্য এই ফ্রি ফায়ার, তারপরে ক্ল্যাশ অফ ক্ল্যান্স, ই ফুটবল আছে, আপনারা বাই নাওয়ে ক্লিক করবেন। বাই নাওয়ে ক্লিক করে এখানে দেখেন monthly offer, weekly offer, level up, তারপরে 115 ডায়মন্ড, 200 ডায়মন্ড, এগুলো সিলেক্ট করে, যেমন আমি এখানে 115 ডায়মন্ডটা সিলেক্ট করছি। তারপরে এখানে UID দিয়ে ইন গেম আপনার গেম আইডি নেমটা দিয়ে এইখানে সিম্পলি অ্যাড টু কার্ডে দিলেই আপনার এই যে এখান থেকে, ও তার আগে একটা কথা আছে, এখান থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে একটা। সিম্পলি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিয়ে তারপরে অর্ডারটা করবেন। আর এখানে কোনো সমস্যা হলে কন্ট্যাক্ট অ্যাস বা চ্যাট দিলে আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। আর তাও যদি বিশ্বাস না হয়, এ দেখেন যে বড় ভাই এই সাইটটা চালায় তার সাথে আমার কি কথা হয়, তার নাম হচ্ছে শ্রাবণ চাকি। এই দেখেন, এই দেখেন এই বড় ভাইয়ের সাইটে কিন্তু এটা, এখান থেকে কিন্তু আমি অনেকবার টপ আপ করছি। এই দেখেন বিকাশ নম্বর, নগদ নম্বর সব দিতেছে। এই যে এখান থেকে আমি টপ আপ করছি UID দিয়ে, ডান, এই লাগছে টপ আপ ডান, UID দিয়ে দিছি ডান। আপনারা তাহলে বুঝতেই পারছেন এটা কোনো ফেক না, ফেক ওয়েবসাইট না। আপনারা চাইলে এর কাছ থেকেও টপ আপ করতে পারেন বা পেজ থেকেও টপ আপ করতে পারেন বা ওয়েবসাইট থেকেও টপ আপ করতে পারেন। কিন্তু হ্যাঁ, 10% টপ আপ নিয়ে টপ আপ করতে হলে কিন্তু ওয়েবসাইট থেকে টপ আপ করতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ, টাটা।
আর হ্যাঁ গাইজ, ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা থেকে আপনি শিখতে পারবেন কীভাবে অর্ডার করতে হয়, কীভাবে পেমেন্ট করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, সব কিন্তু ডিটেলসে বলা থাকবে। এই ভিডিওটা কিন্তু যাদের ওয়েবসাইট তারাই তৈরি করেছে। অবশ্যই ভিডিওটা দেখে অর্ডার করা শিখে নিয়ে তারপরে অর্ডার করবেন। আশা করি বুঝতে পেরেছেন।